ছাত্রদল যখন ছাত্র শিবিরের সাথে তাদের তুলনা করে, তারা যে বলে ছাত্র শিবির পনেরো বছর সাড়ে পনেরো বছর বাংলাদেশে ছিল না, তারা এই সদ্য আত্মপ্রকাশ করেছে, তাদের লজ্জা হওয়া উচিত। ছাত্র শিবির প্রতি মুহূর্তে লড়াই করেছে আওয়ামী লীগের সাথে। প্রত্যেকটি তাদের বিজয় দিবসে, বাংলাদেশের বিজয় দিবসে, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে, ছয় ফেব্রুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীতে, বাংলাদেশের প্রত্যেকটি প্রোগ্রামে, একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে শুরু, এভাবে যতগুলো অন্যায় অবিচার হয়েছে সেগুলোর প্রতিবাদে শিবিরের মিছিল, মিটিং, প্রতিবাদ হয়েছে রাজপথে। তাদেরকে গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরকে যেখানে পায় সেখানে মারার জন্য জায়েজ করে ফেলেছিল। অথচ এরপরও তারা থেমে যায়নি। তাদের ফেসবুক পেজ, তাদের ওয়েবসাইট, তাদের ইউটিউব চ্যানেল যদি একটু ঘেঁটে আসেন, দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন ইসলামী ছাত্র শিবির দেশে ছিল নাকি ছিল না, ছাত্রদলের কি কর্মকাণ্ড ছিল, আপনারা সেগুলো একটু বিশ্লেষণ করে দেখবেন। মনে হচ্ছে ছাত্রদলের কথাগুলো শুনলে, ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কথাগুলো শুনলে মনে হয় তারা আদুভাই সাদ্দামকেও হার মানাবে। তাদের কি লজ্জা! ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে এক নম্বর একটি ছাত্র সংগঠন। সেই সংগঠনকে তুলনা করার জন্য, সেই সংগঠনকে সহ্য করতে না পারে ছাত্রদল এই ধরনের হিংসা এবং ঈর্ষা করে এই ধরনের বক্তব্য দিচ্ছে। তাদেরকে যখন মিডিয়া প্রশ্ন করে একই রকম একটি বিষয়, তখন তারা উত্তর দেয় ভিন্ন একটি বিষয়। সবসময় ছাত্র শিবিরকে হিট করে কথা বলে। আশ্চর্য! ছাত্রদল ছাত্রদলের কোনো আর্থিক ফান্ড আছে? ছাত্রলীগের কোনো আর্থিক ফান্ড আছে? শিবিরের আলাদা ফান্ড আছে, যে ফান্ড কারো চাঁদাবাজির টাকা নয়, ব্যক্তির টাকা, একেবারেই কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত প্রত্যেক কর্মীর টাকা সেটা। ছাত্র শিবিরের অর্থের যোগান যেমন সুন্দর এবং বৈধ, তাদের কর্মকাণ্ড সর্বদিক দিয়ে পরীক্ষিত এবং পরিলক্ষিত। সুতরাং তাদের সাথে যদি তুলনা করতে চাও, তাদের চেয়ে যদি উচ্চতায় যেতে চাও, তোমাদেরকে আরো বেশি অ্যাডভান্স হতে হবে, কাজ করতে হবে। ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি সেক্টরে কাজ করে যাচ্ছে, মেধাবীদের নিয়ে কাজ করে, তারা দাওয়াতি কাজ করে, তারা এমন কোনো দেশের কল্যাণে কাজ করে না যে সাইডে তাদের অবস্থান নেই। নিরক্ষর মুক্ত করার জন্য দেশকে তাদের সাক্ষরতা অভিযান আছে, তারা দেশকে আবহাওয়াকে ঠিক রাখার জন্য বৃক্ষরোপণ অভিযান থেকে শুরু করে প্রত্যেকটি ভালো কাজে ছাত্র শিবিরের অবদান রয়েছে।
রক্তদান কর্মসূচি, চক্ষু শিবির, কত রকম তাদের কর্মকাণ্ড রয়েছে যেগুলো দেশের জন্য, জাতির জন্য, ছাত্রের জন্য, সবার জন্য উপকার। সুতরাং ছাত্র শিবিরকে সহ্য করতে না পারলে বুঝতে হবে তারা পিছিয়ে ছাত্র শিবির থেকে, সেজন্য তারা হিংসা করে, তাদের সাথে না পেরে বিরোধিতা করতে থাকে। ছাত্র দলের উচিত তাদেরকে আরো সিরিয়াসভাবে কাজ করা, যাতে ছাত্র শিবিরের চেয়ে এগিয়ে থাকতে পারে। তারা কাজ করবে না, তারা কোনো ধরনের ঝুঁকি নিবে না। ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ছিল, বের হলেই গুলি গুলির অর্ডার ছিল, অথচ তারা সবসময় কাজ করেছে, কাজ করে গেছে। তাদেরকে বলেন আপনি আত্মপ্রকাশ করেছে, লজ্জা হওয়া উচিত আপনাদের। ছাত্র শিবিরের সাথে পারার জন্য নিজেরা কয়জন কর্মী জোগাড় করতে পারেন আপনারা? ছাত্র শিবির যদি এখন চাই বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ধরনের একটি কর্মসূচি সফল করার জন্য তারা একশো পার্সেন্ট প্রস্তুত। ছাত্রদল কিভাবে পারে? টাকা পয়সা নাস্তা এগুলো খাইয়ে এগুলো লোভে তারা আনতে পারবে। ছাত্র শিবিরকে যদি বলে আজকে এই রাজপথে উপস্থিত হতে হবে, এই কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে, ইসলামী ছাত্র শিবির লাখ লাখ কর্মী বাহিনী নিয়ে রাজপথে আসার জন্য প্রস্তুত এবং সম্ভব তাদের মাধ্যমে। তার টাকার জন্য কাজ করে না, দলের জন্য কাজ করে, ইসলামের জন্য কাজ করে, কোনো ব্যক্তির জন্য কাজ করে না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন কখনো? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সেখানে পোস্টার রাজনীতি হয়, অথচ ইসলামী ছাত্র শিবিরে কোনো এই ধরনের পোস্টার রাজনীতি দেখতে পেরেছেন কখনো? দেখাতে পারবেন? কোনো ধরনের পোস্টারিং এখানে হয় না। তারা কি পিছিয়ে আছে? বাংলাদেশের নাম্বার ওয়ান একটি ছাত্র সংগঠন নাম নাম হচ্ছে ছাত্র শিবির। লেজুর ভিত্তির কথা বলেন আপনারা, কিসের লেজুর ভিত্তি? ছাত্র শিবির একমাত্র সংগঠন, যে সংগঠন, যে রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের ধার ধারে না। জামাতকে সমর্থন করে ঠিক আছে, জামাতের ছাত্র শিবিরের কোনো কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে জামাতের কোনো হাত নেই। ইসলামী ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, স্বতন্ত্র একটি সংগঠন, যারা নিজেদের কর্মসূচি নিজেরাই বাস্তবায়ন করে, নিজেদের কমিটিগুলো নিজেরাই দেয়। ছাত্রলীগের বিশেষ করে কমিটিগুলো কারা দেয়? বিএনপি স্থায়ী কমিটি, বিএনপির নেতারা দেয়। আওয়ামী লীগের নেতারা ছাত্রলীগের কমিটিগুলো দেয়। ইসলামী ছাত্র শিবিরের কমিটি ইসলামী ছাত্র শিবির দেয়। ইসলামী ছাত্র শিবির একেবারে স্বতন্ত্র একটি সংগঠন। সুতরাং ছাত্র শিবিরের সাথে পারার জন্য ছাত্র শিবির থেকে সবাই কপি করে, সবাই ছাত্র শিবির থেকে শিখে। এভাবে ইগো দেখালে নিজেদেরকে আরো অ্যাডভান্স হতে হবে। ছাত্র শিবির এবং ছাত্র দল একসাথে যদি কোনো সমাবেশ করে, সেখানে ছাত্র শিবির মাঠ দখল করতে জানে, আপনারা পারেন না। পারেন না সেটা আপনাদের ব্যর্থতা। শিবির যে পারে সেটা তাদের সফলতা, এটা করিয়ে দেখান।
কোন ক্যাম্পাসে কে থাকবে ওরা নিজেরা নিজেদের আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, নৈতিকতা দিয়ে, বন্ধু বন্ধুসুলভ আচরণ দিয়ে তারা ক্যাম্পাসে নিজেদের স্থান দখল করে নেয়। কোনো ধরনের দখলদারিত্ব ইসলামী ছাত্র শিবির করে না, করবেও না। যদি দখলদারিত্ব উঠে যায় বাংলাদেশে, লেজুর ভিত্তির রাজনীতি উঠে যায়, তাহলে ছাত্র শিবির টিকে থাকতে সবচেয়ে ভালো হবে, এটা লিখে রাখতে পারে। সুতরাং ছাত্র শিবিরের সাথে তুলনা করার জন্য ছাত্র শিবির থেকে শিখতে হবে। ছাত্র শিবিরকে সবাই কপি করে, এমনকি বাংলাদেশে যতগুলো কোচিং সেন্টার আছে রাজনৈতিক সংগঠনে যেগুলো চালায়, তাদের মধ্যে যদি ছাত্র শিবিরেরগুলো খেয়াল করেন তাহলে সবাই তাদের থেকে কপি করে, তাদের থেকে শিখে, ওদেরকে ব্র্যান্ড মনে করে। লিখে রাখতে পারে।